সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানটি সম্পন্ন করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। সবাইকে আমরা আর থার্টি সেকেন্ডসের জন্য সময় দিচ্ছি, তারপরে সকলকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, প্লিজ আপনারা আপনাদের জায়গা বেছে নেবেন। আমরা সামনের জায়গাটুকু ক্লিয়ার করে নিতে চাই, because আমরা মঞ্চে শুরু করব আমাদের মূল আয়োজন। সো রিমার্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে বিনীতভাবে আমি অনুরোধ জানাচ্ছি, প্লিজ। আর আপনারা যদি আসলে এমনটাই করেন তাহলে আমাদের অনুষ্ঠান বন্ধ করে ফেলতে হবে, কিছু করার নেই। সো রিমার্ক থেকে আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই ক্লিন করে ফেলুন। আমাদের যারা সিকিউরিটিজ রয়েছে, আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছে, তাদেরকে আপনারা সহযোগিতা করুন প্লিজ।
ভাই এগুলা ওই দিক দিয়ে বের করেন ভাই, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
সো আমাদের সকল সাংবাদিক বন্ধুগণ, আমরা বিভিন্ন সেক্টরের এখানে দেখতে পাচ্ছি, television media, print media, online media, সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনাদের তো সুন্দর ফুটেজ দরকার। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের সম্মানিত ডিরেক্টর, আমাদের মেগাস্টার শাকিব খান মঞ্চে উঠবেন, আপনারা কিন্তু চমৎকারভাবে তার ফুটেজ নিতে পারবেন এবং আরো সুন্দরভাবে নিতে পারবেন। সো প্লিজ আমরা একটু সামনে জায়গাটা ক্লিন করে দেই, আমরা সবাই মিলে অনুষ্ঠানটা সুন্দরভাবে শুরু করার সুযোগ করে দিই। আপনাদের সহযোগিতা প্রয়োজন প্লিজ। আর আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছেন, ভলেন্টিয়ারদেরকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আর আমাদের সাউন্ডে যিনি রয়েছেন, আমি সাউন্ডটাকে একটু ব্যালেন্স করার জন্য অনুরোধ জানাচ্ছি, প্লিজ সাউন্ডটা একটু ব্যালেন্স করবেন। সো প্লিজ আপনারা যদি একটু চুপ হয়ে যান, আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চাই। রিমার্ক, আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। I think আমরা শুরু করতে চাই। ওয়েল, সবাই।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা চুপচাপ আজকের অনুষ্ঠানটি সবাই মিলে উপভোগ করব। যথেষ্ট ফুটেজ আপনারা পাবেন, আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। আমি আমাদের মেগাস্টার শাকিব খান তার কাছ থেকে অনুরোধ অনুমতি চাইছি, আমাদের সম্মানিত ডিরেক্টর রিমার্ক হারলেন, আমরা অনুষ্ঠান শুরু করতে পারি? Thank you sir, proceed করেছেন। সো এই মুহূর্তে আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, রিমার্ক হারলেন আয়োজিত আজকের এই বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শান্তা জাহান। অনুষ্ঠানের শুরুতেই আপনাদের সকলকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং পবিত্র রমজান মাস আর সামনে ঈদ রেখে একটা দারুণ সুন্দর আয়োজন করা হলো রিমার্ক হারলেনের হালাল সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান। তো চলুন সবাই মিলে একটা করতালির মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি শুরু করি। Can you please give a big round of applause for Remark Harlen? এত বড় একটা অ্যাচিভমেন্ট। আচ্ছা, বাঁদিকে যারা রয়েছি প্লিজ আপনাদের সবাইকে আমরা অনুরোধ করব আমরা একটু শান্ত হয়ে যাই। তো যে কথা বলছিলাম, চমৎকার এই আয়োজন। রিমার্ক হারলেন সবসময় আপনাদেরকে সাথে নিয়ে দারুণ কিছু করার প্রচেষ্টায় থাকে, আর সেই প্রচেষ্টায় যুক্ত হন আমাদের মেগাস্টার এবং রিমার্ক হারলেনের সম্মানিত ডিরেক্টর শাকিব খান, পাশাপাশি আমাদের বাংলাদেশের বড় পর্দা এবং ছোট পর্দার যারা উজ্জ্বল তারকা, সুপারস্টার, তারাও আমাদের সাথে সবসময় যুক্ত হন। আজও তার ধারাবাহিকতা রয়েছে। তবে এই আয়োজনে আরও একটা নক্ষত্র যুক্ত হয়েছে, যেটি হচ্ছে বিএসটিআই। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের যে কোনো পণ্য বাজারে সঠিকভাবে এবং গুণগত মানকে অক্ষুণ্ণ রেখে ভোক্তা সাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিএসটিআই এর অনুমোদন প্রয়োজন হয়, তাদের সার্টিফিকেট প্রয়োজন হয়। তো নর্মালি নর্মালি যেটি হয়, আচ্ছা প্লিজ আপনারা একটু যদি শান্ত হন, আমরা কি সবাই একটু চুপ হব প্লিজ? সবাই একটু চুপ হই। তো আজ কিন্তু বিএসটিআই এর কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা সার্টিফিকেট পাচ্ছি এবং আমাদের সম্মানিত director Remark Harlen and megastar Shakib Khan তার হাতে তুলে দেওয়া হবে এই সার্টিফিকেট। এটা রিমার্ক হারলেনের জন্য অনেক বড় একটা প্রাপ্তি এবং আমাদের যত সফলতা রয়েছে সেই সফলতার আরও একটি নতুন পালক যুক্ত হতে যাচ্ছে। বিএসটিআই এর পক্ষ থেকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএসটিআই এর সম্মানিত সহকারী পরিচালক সিএম মোসাম্মদ রেবেকা সুলতানা। একটা করতালি হয়ে যাক আমাদের সম্মানিত এই ম্যামের জন্য।
বেরোন ভাই, বেরোন ভাই।
ম্যামকে আমরা করতালির মাধ্যমে আরো একবার স্বাগত জানাবো প্লিজ। সো যে কথা বলছিলাম আমরা আমরা শুরু করছি। আপনারা জানেন রিমার্ক হারলেন আমেরিকা ভিত্তিক home care, personal care, skin care, hair care, baby care and colour cosmetics উৎপাদন ও বাজারজাতকরণকারী একটি বহুজাতিক প্রতিষ্ঠান। নকল ও ভেজালমুক্ত পণ্য ব্যবহার করে দেশের মানুষ যাতে গ্লোবাল স্ট্যান্ডার্ড অফ লিভিং অনুযায়ী সব রকম সুযোগ সুবিধা পেতে পারে সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে রিমার্ক হারলেন। পরিবেশ বান্ধব উপায়ে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে গুণগত মানসম্পন্ন পণ্য উৎপাদন করে তা বিশ্বব্যাপী বিপণন করে যাচ্ছে রিমার্ক হারলেন। সিজিএমপি সার্টিফিকেটের পর এইবার হালাল সার্টিফিকেট অর্জনের সাথে বিশ্ববাজারে উন্মুক্ত হলো রিমার্কের জন্য নতুন এক সম্ভাবনার দুয়ার। আর এই বিষয়ে বলতে।